আল্লাহ রাসূল রহমতুল আলামিনের কষ্টের জীবনে দেখেন, একদিন আমার দৈন্যের নবী রহমতুল আলামিন পনেরো দিনের সফর করে দিনের কাজ করে মসজিদে নবীর বারান্দায় এসে আমার নবী বসে আছে। হযরত বেলাল এসছেন, এসে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হযরত ফাতেমার খবর নিছেন? আল্লাহ রাসূল সফর থেকে যদি কোথাও থেকে চলে আসতেন, আগে হযরত ফাতেমার খবর নিতেন, হযরত ফাতেমাকে একটু আদর বেশি করতেন। হযরত বেলাল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ফাতেমার খবর নিছেন? আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, বেলাল, কি হয়েছে আমার ফাতেমা? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজে একটু আমার এই আপনার ওই বেটি ফাতেমার একটু খবর নিয়ে আসেন। আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন এক পা দু পা করে হযরত ফাতেমার বাড়িতে চলে গেলেন। যায় দেখে দরজা বন্ধ। আল্লাহর নবী বাহির থেকে ডাক দিছে, ফাতেমা, ও মা, আমি তোমার বাবা আসি, দরজাখানা খুইলা দাও। ও মা, দরজা খুইলা দাও। হযরত ফাতেমা ভিতর থেকে ডাক দিয়া কয়, বাবা গো, আমি কি করে দরজা খুলবো গো বাবা? আব্বা জান, আপনার সঙ্গে দেখা করার মতো কোনো কাপড় আমার পরনে নাই। আব্বা, কি করে আপনার সঙ্গে দেখা করবো গো বাবা? আপনার সঙ্গে দেখা করার মতো কোনো কাপড় আমার পরনে নাই। আমার বন্ধুরে, আমার দিনের নবী রহমতুল্লাহ আলামিনের ঘাড় মোবারক একটি চাদর মোবারক ছিলেন। ওই চাদরখানা আল্লাহ রাসূল হযরত ফাতেমা ওই ঘরের দরজার উপর দিয়ে ছেড়ে দিলেন। হযরত ফাতেমা ওই আল্লাহ রাসূলের চাদর মোবারকখানা পরিয়া ঘরের দরজা খুইলা দিলেন। আল্লাহ রাসূল দেখতে পায় হযরত ফাতেমা, হযরত ফাতেমার মুখটা যেন শুকাইয়া গেছে, মলিন হয়ে গেছে। আল্লাহ রাসূল ডাক দিয়া কই, মা রে, তোমার মুখটা কেন শুকনা রে মা, তোমার মুখটা কেন মলিন হয়ে গেছে? ও মা, তোমার কি কোনো বেমার, তোমার কি কোনো অসুখ? হযরত ফাতেমা ডাক দিয়া কই, বাবা গো, আমার কোনো বেমার না গো বাবা, আমার কোনো অসুখ না। আব্বা জান, আজ তিন দিন হয়ে গেছে ঘরের চুলাই আগুন জ্বলে না। আব্বা জান, আজ তিন দিন হয়ে গেছে বাবা গো, হযরতে আলী কোনো কাজ পায় না, আলী হযরতে হাসান হোসেনের মুখে কিছু দেয় না, আজ তিন দিন হয়ে গেছে ঘরের চুলাই আগুন জ্বলে না।
আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, ফাতেমা তুমি কান্দো না, তুমি কোনো চিন্তা করিও না, দেখি কিছু জোগাড় করতে পারি কিনা। এই কথা বলে আমার দ্বীনের নবী রহমাতুল্লিল আলামিন এক পা দু পা করে কামের উদ্দেশ্যে চলে গেলেন। যাইতে যাইতে আমার দ্বীনের নবী একটা ইহুদির বাড়িতে চলে গেছে। আমার দ্বীনের নবী ডাক দিয়া কই, ইহুদি রে, তোরা কি কেউ আমারে কামলা লইবিনি? এই ইহুদি, তোরা কি কেউ আমারে কামলা লইবিনি? ইহুদি ডাক দিয়া কয়, ও মোহাম্মদ, তুমি কি কাজ করতে পারো? বলে, আমি সব কোনো কাজই করতে পারি। ইহুদি ডাক দিয়া কয়, মোহাম্মদ, আপাতত তো আমার ঘরে কোনো কাজ নাই, হ্যাঁ একটা কাজ আছে, আমার খেজুর বাগানে তুমি পানি দিবা, এক বালতি পানি দিলে একটা খেজুর তোমার দিব। সুবহানাল্লাহ কর। ও মোহাম্মদ, এক বালতি পানি দিলে একটা খেজুর দিমু, দুই বালতি পানি দিলে দুইটা খেজুর তোমার দিমু। আমার রাসূল ইহুদির কাজে রাজি হয়ে গেলেন। আল্লাহ রাসূল ইহুদির খেজুর বাগানে পানি দেয়, এক বালতি পানি দিলে ইহুদি একটা খেজুর দিয়া দিছে, দুই বালতি পানি দিলে দুইটা খেজুর ইহুদি আমার নবীরে দিয়া দিছে। তিন নম্বর বেলায় আবার দিনের নবী যখন পানি উঠাইতে এ বালতিটা যখন কুয়ার মধ্যে ছাড়ছে, খোদার কুদরত বোঝা যায় না, বালতি রশিখানা ছিঁড়ে কুয়ার মধ্যে পইরা গেছে। কোন সুবহানাল্লাহ। ইহুদি দূর থেকে দেখা ইহুদি দৌড় মাইরা আসছে, আইসা ডাক দিয়া কয়, মোহাম্মদ, আমি তো তোমার আগে বলেছিলাম যে তুমি কোনো কাজ পারো কি না, এই যে বালতি রশিখানা ছিঁড়ে কুয়ার মধ্যে পড়ছে, এটা উঠাবো কি করে? আমার বন্ধুরে, গভীর মনোযোগ রে বাবা, মনটা একটু ধ্যান দেয়া শুইনা না, আমার নবীর শান মান শোনো রে বাবা। ইহুদি এই কথা বলতে না বলতে যেই নবীর শরীরে কোনদিন মশা মাছি কামড় দেয় না, যেই নবীর গায়ে, যেই নবীর দেহ মুবারকে, যেই নবীর শরীর মুবারকে কোনোদিন কোনো ঘা পাসরা হয় না, এই কথা বলতে না বলতে ইহুদি আমার দ্বীনের নবী রহমতুল্লিল আলামিনের গাল মোবারকটা জুড়ে আঘাত করছে, কোন নাউজুবিল্লাহ। আমার বন্ধু, আমার দ্বীনের নবী রহমতুল্লিল আলামিন জমিনের উপরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ইহুদি আমার রাসূলকে আঘাত করে ইহুদি চলে যাইতেছে। আমার নবীর জ্ঞান ফিরলেন। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, ইহুদি রে, যাস না রে, যাস না রে ইহুদি দাঁড়া। ইহুদি দাঁড়ায় গেছে। আমার দ্বীনের নবী ডাক দিয়া কয়, ইহুদি, তোর নরম নরম হাত দিয়া আমার গালে আঘাত করলি রে, না জানি তুই কত ব্যথা পাইছিস। ও ইহুদি, তুই আমারে ক্ষমা কইরা দে। ইহুদি মনে মনে কয়, কেমন মানুষ গো, আমি মানলাম আমার ক্ষমা নেওয়ার কথা, সে আবার আমার কাছে ক্ষমা নেয়। এই এই মানুষটা কেমন মানুষ, তেমন মানুষ তো আমার জীবনেও দেখি নাই। ইহুদি একটা দৌড় মারছে, বাড়ি দিয়ে চলে গেছে। বাড়ির দিকে যায়, তার বাড়িতে যায়, তার মারে সব হকিকত বলে বলছে, এই সমস্ত কাহিনী বলে বলছে। তার মা ছিলেন ধার্মিক, নবী প্রেমিক ছিলেন। তার মা ডাক দিয়া বলছে, বাবা রে, এ কি সর্বনাশ করলি রে বাবা, যা যা তাড়াতাড়ি করে যা, ওই আব্দুল্লাহ রে পোলা মোহাম্মদের কাছ থেকে ক্ষমা নিয়ে আয়। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না আনবি আমি তোরে ছেলে বলে সম্বোধন করব না। ইহুদি একটা দৌড় মারছে, আবার দ্বীনের নবী রহমতুল আলামিনের দরবারে ক্ষমা আনতে যায়। রাস্তায় দাঁড়িয়ে গেছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে ইহুদি মনে মনে সিদ্ধান্ত নেয়, এই হাতটা দিয়ে আমার নবী মোহাম্মদের গালে আঘাত করছি, আবার এই হাতটা কিভাবে আমি কোন শরমে ওই মোহাম্মদের কাছে নিয়ে যাব? না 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 না, হইতে পারে না। এই হাতটা আমি ওই আব্দুল্লাহর পোলা মোহাম্মদের কাছে নিয়ে যাব না। এই কথা বলি ওই ইহুদি তার হাতটা একটা টান মাইরা কাইটা ফলাইছে। জোরে কোন, এই আওয়াজে হবে না, জোরে কোন। ইহুদি একটা টান মাইরা তার হাতটা কাইটা ফলাইছে, চামড়ার সাথে হাতটা ঝুলতেছে, কাঁচা রক্ত টক করে পড়তেছে। ইহুদি আমার নবীর দরবারে ক্ষমা আনতে যায় আর মনে মনে কয়, ও তারে দেখলে বাসি নইলে মরি নইলে পাগল হই, ও তারে দেখলে বাসি নইলে মরি নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলে বালা কই। সুবহানাল্লাহ কন। আরে বহুদিনের পাগল আমি কামলে গলা কই। আমরা নবী নূরের নবী, আমরা নবী দয়াল নবী, আরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দর মদিনার শোনে। যখন প্রেমের ডোরি বান্দর, প্রেমের ডোরি বান্দর। ইহুদি মনে মনে সিদ্ধান্ত সিদ্ধান্ত নিলেন যে না না, এই হাতখানা আমি আমার রাসূলের কাছে নিয়ে যাব না। কাটা হাতটা নিয়ে ইহুদি দৌড় মাইরা আল্লাহ রাসূলের দরবারে চলে গেছে। এদিকে আমার দ্বীনের নবী দুইটা খেজুর নিয়ে ফাতেমার বাড়িতে চলে গেছে। আল্লাহ রাসূল দুইটা খেজুর নিয়ে যায় হযরত ইমাম হাসান হোসেনকে দিছে। হাসান হোসেনকে দিছে, ভাই খাও। হযরত ইমাম হাসান হোসেন খেজুর খাবে, হঠাৎ করে আল্লাহ রাসূলের মুখের দিকে তাকাইলেন। আল্লাহ রাসূলের মুখের দিকে তাকাইয়া তাকাইয়া হযরত ইমাম হাসান হোসেন ডাক দিয়া কয়, নানু গো, আপনার গালে এটা কিসের দাগ গো নানু ভাই? ও নানু ভাই, আপনার শরীরে তো কোনো মশা মাছি বসতো না, আপনার শরীরে কোনোদিন খা পাসরা হইতো না। ও নানু ভাই, আপনার শরীরে এটা কিসের দাগ গো? আপনার গাল মোবারক এটা কিসের দাগ? আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, ভাই কিছু না, তোমরা খাও। হাসান হোসেন ডাক দিয়া কয়, নানু, যতক্ষণ পর্যন্ত এই দাগের কথা না বলবেন গো, ততক্ষণ পর্যন্ত আমরা এই খেজুর খাইতাম না। আমার বন্ধুরে, হাসান হোসেনের সঙ্গে এরকম আলোচনা চলতেছেন, হঠাৎ করে ওই ইহুদি দৌড় মাইরা ওই আল্লাহ রাসূলের ঘরের দরজার সম্মুখে দাঁড়াইয়া ডাক দিছে, দরজায় সাউন্ড করছে। হাসান হোসেন দৌড় মাইরা এসে ঘরের দরজা খুইলা দিছে।
হাসান হোসেন দেখতে পায় একটা লোক আসছে, তার হাতটা কাটা। দৌড় মারে আন্দার মহলে গেছি, যায় ডাক দেয়, নানু গো, ও নানু ভাই, একটা লোক আসছে, তার হাতটা কাটা। আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন ঘরের দরজার বাইরে এসে দেখো ইহুদি, যে ইহুদি আমার নবীর গালে আঘাত করছিল। আল্লাহ রাসূলকে ওই ইহুদি ডাক দিয়া কই, নবী আপনি দয়া করে মেহেরবানি করে আপনি আমার ক্ষমা করে দেন, আর আপনার মধুর কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। কোন সুবহানাল্লাহ।